নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আমার ছোট্ট বাগানটিকে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটি দেশি পাতিলেবু চারা আছে, এই গত মাসেই আমি লাগিয়েছি। এটি ব্যাঙ্গালোর প্রজাতির জবা আছে, কড়ি আছে, এখনও ফুল ফোটেনি। এটা পুনে ভ্যারাইটিস জবা আছে, এটি একটি পুনে ভ্যারাইটিস জবা আছে। এটা ব্যাঙ্গালোর প্রজাতির জবা আছে। এটা গোলাপ আছে, এটা গোলাপ আছে। এটি সবুজ গোলাপ আছে, প্রচুর পরিমাণে ফুল হয়, সারা বছরই ফুল হয়। সবুজ গোলাপ একটি, এগুলো গোলাপ আছে। আমি গোলাপ দিয়ে এক পাশটা সাজিয়ে রেখেছি। এই গোলাপগুলো সুন্দর ফুল ফুটেছে, নানান রং বেরঙের গোলাপ আছে, নানান ধরনের গোলাপ গোলাপে করি আছে। এটি মিষ্টি আমড়া আছে, ফলও এসছে, মুকুলও এসছে। এটি পুনে ভ্যারাইটির জবা আছে। হ্যাঁ, এটি থাই সেভেন পেয়ারা আছে, এটিও পেয়ারা আছে। এটি লাল আমলকি আছে, এটি কাঠিমন আম আছে, এটি চন্দ্রমল্লিকা আছে, এটিও চন্দ্রমল্লিকা আছে, এটি জবা আছে, দেশি জবা আছে, এটি দেশি লেবু গাছ আছে, দেশি স্থল পদ্ম আছে। এটা লাল আমলকি আছে, লাল আমলকি। ভ্যারাইটিস ধরনের গাছ দিয়ে আমি আমার ছোট্ট বাগানটিকে সাজিয়েছি। হ্যাঁ, এটা মৌসুম্বি লেবু আছে, একটি এটি বেদানা গাছ আছে, একটি পিঙ্ক কাঁঠাল আছে, এটি হ্যাঁ, এটি সবেদা গাছ আছে, এটি কমলা লেবু গাছ আছে, এটি সাদা দেশি জবা আছে, ফুলও ফুটেছে, সুন্দর ফুল ফুটেছে। এটি পঞ্চমুখী জবা আছে, এটি কমলা লেবু আছে। কামরাঙা হয়েছে, দেখতে পাচ্ছেন কামরাঙা হয়েছে, ফল প্রতি বছরই হয়। কামরাঙাটা কামরাঙা হয়েছে, এর আগেও কতগুলো হয়েছিল। ওই একটা কামরাঙা আছে, এটা সাদা জাম আছে, এটা বেদানা আছে, এটা আলফানসো আম আছে।
এটা একটা মিষ্টি আমড়া আছে, কড়ি এসছে, বোল এসছে, দেখতে পাচ্ছি। এগুলো আম গাছ আছে, ওটা মালটা আছে, এটা একটা মালটা আছে, এটা আছে জামরুল। এর যা এই জামরুলটার মুখটা কিছুটা লাল হয়, আর এটা পুরোটাই লাল আছে, এটা একদম লাল জামরুল হয়। এটা এটা আম আছে, এটা লক্ষ্মী জবা, এটা একটা পুনে ভ্যারাইটিস জবা আছে, এটাও একটা থাই সেভেন পেয়ারা আছে, এটা এটা গন্ধরাজ লেবু আছে, এটা কালো জাম আছে, এটা দেশি জবা আছে, এটা জলপাই আছে, মিষ্টি জলপাই, এটা দেশি জবা আছে, এটা দেশি জবা আছে, এটা দেশি জবা আছে, দেশি জবা আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আবার নতুন ভিডিও নিয়ে আগামী পরবর্তী ভিডিওতে আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।